হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি।
ওই তুমি কিচ্ছু খাবে না।
তো এখন বাজে 8:20। মা রান্না বান্না সব সকালের কাজ বাজ রান্না বান্না সব কমপ্লিট। সকালের খাবার বলছে এখন ভাত দিয়ে দেবো, আমি বলছি না এখন না, একটু পরে খাবো, এত তাড়াতাড়ি তো খায় না, আমাদের খেতে খেতে সে কত দেরি হয়ে যায়। তো যাই হোক, আমার মা তো বিশাল তাড়াতাড়ি করতে পারে, সব কাজ বাজ কমপ্লিট। আর এই যে বোনের শরীরটা একটু খারাপ আছে। আর বাবু কী করছে? বাবু ঘুমোচ্ছে এখনও, সকালবেলা এখনও ওঠেনি, এমনি খেয়েছে দিয়ে ঘুমিয়ে পড়েছে আবার। আর এই যে তোজো সোনা এখানে একটু টিভি দেখবে বলছে, আমি বলছি ঠিক আছে একটু দেখে নে। আর তোজোর পাপা এখানে ভিডিওটা আপলোডে বসিয়েছে, আর ওই মিস্ত্রিরা কাজে এসছে, তা সেই জন্য ওই বোনাই আর আমার বর দুজনের নিচে আছে। তো যাই হোক, চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন বিয়ের ভিডিও, বিয়ে রিলেটেডই ভিডিও পাবে, সুন্দর সুন্দর সব ভিডিও দেখতে থাকো। আজকে বাড়িতে প্যান্ডেলের কাপড়ও লাগাচ্ছে, তোমাদের সাথে পরে দেখাবো খুনি, সব আগে লাগানো হয়ে যাক। তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থাকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। এই যে এখানে বাবা মাছ নিয়ে এসছে, আজকে শনিবার নিরামিষ, তাও মাছ নিয়ে এসছে। মা
না না, আমি বলি নিরামিষ ছেলে মারা দুদিন খাই ভালো না। বলছে আজকে 160 টাকা করে দিয়েছি, না বাটাবো মানে এতদিন যা নিয়ে আসে সব আলাদা মাছ।
কালকে ওই যে থুবড়ো আছে তো বোনের, আর আমাদের থুবড়োতে নিরামিষ দিতে হয় না মা, থুবড়োতে, তো তার জন্য কালকে তো ওই ঘরেই খাওয়া দাওয়া, তো তার জন্য হচ্ছে তোমার কাকিমাদের হ্যাঁ বাটা মাছগুলো বেশ সুন্দর।
এই
আর এই যে চুনো মাছ এনেছে, আমি চুনো মাছগুলো একটু টিপে দিই দেখি।
ছাই করলি হতো না।
আর এই যে বাটা মাছগুলো কি তাজা, এখানে জিনিস সব তাজা তাজা জিনিস, দেখেও খেতে ইচ্ছা করে। চুনো মাছ, চুনো মাছ আমরা সবাই ভালোবাসি। এটা একদমই ছোট ছোট, পেট গাললেই হয়ে যাবে। দেখি পেট গেলে একদমই ছোট ছোট তো। বস বস বাবা বস।
না বাটি
আরে না না, বাটি মাটি অত এটা করতে হবে না, এক গাদা চারটি বাটি হয়ে যাবে, পাতে দিয়ে দাও।
ঘন তো খায় না।
নে খা, খেয়ে নে। কলাইয়ের ডাল, আলু ভাতে বেগুন ভাজা, চলো খেয়ে নি। ভিজে কোথায়, আমি হাত দিয়ে ধরলাম তাই কিছু হবে না, খা। ওই দেখ, তা তুই তো খাবি,
ওটা দিয়ে দাও।
মানে বেশি নাটক।
আচ্ছা না
আর অত দূরে সরে যাস কেন, ও দেবো এদিকে ভাত ওই দিকে চল যাবে, একদম খাটের নিচে ঢুকে যা, একদম খাটের নিচে ঢুক। ওই দেখো বলেছি বলে আবার ওই দেখো চোখটা দেখি কেমন লাল। আর এই যে বম্মার কাছ থেকে, এই যে বাবু বম্মার কাছে ছিল, ঠাকুমার কাছে ছিল, ও দাদা ভাইয়ের কাছে গিয়েছে, এখন দাদার ভাইয়ের কাছে থাকবে না। ওই যে দাদা ভাইয়ের কাছে গিয়ে কান্না শুরু হয়ে গিয়েছে। ওই যে দেখেছিস, তোর কাছে থাকবে না, দেখেছিস, জুত করে নিতে পারোনি, থাকবে না। ওই তো মা আসছে আসছে।
আসছে শোনা আসছে। এখানে এই যে বিয়ে বাড়িতে প্যান্ডেলের কাপড় আজকে লেগে গেল, চট টট তো কালকেই লেগে গেছিলো। আর এখানে এই যে প্যান্ডেলের কাপড় লাগাচ্ছে। এদিকে যে বৃষ্টি হয়েছে পুরো একদম পানি এসে। চলো ওই দিকটা দেখে নিয়ে আসি, ওই দিকটা লাগানো হয়ে গেছে। বাহ, সুন্দর লাগছে বেশ। আর এদিকটা হয়েছে খাওয়ার প্যান্ডেল, একটুখানি সুন্দর লাগছে বেশ। অন্ধকার এখন। আর এই যে এগুলো রাস্তাগুলো মনে হয় পরে কাপড় লাগাবে নাকি, এগুলো মনে হয় লাগাবে না, পরে হবে। আর এই যে এদিকে হচ্ছে। তো এই যে ওইদিকে দেখিয়েছি, পরে আবার দেখিয়ে দেবো পুরো কমপ্লিট হলে। এই যে সুন্দর লাগছে বেশ। আর এই যে এই দিকটা একটুখানি আলাদা, ওইগুলো একটু আলাদা। এই জায়গাটা মনে হয় ছাদনাতলা হবে যত সম্ভব। আগে আমাদের বাড়ির উঠোন একটা করে যখন ঘর ছিল, উঠোন ছিল, বাপরে একটা বড় ফুটবল খেলার মাঠ। এখন উঠোনটা ছোট হয়ে গেছে, এদিকে সামনে বাড়ানো পিছনে বাড়ানো। এটা সেজো কাকাদের ঘর, এটা আমাদের, এটা সরিয়ে দেবে ভাঙড়ি ভাঙড়ি, এটা ছোট কাকাদের, ওটা ন কাকাদের। তো একটুখানি রেডি হয়ে নিলাম। তো জ্বর আমি একটু বাজারে যাব। আর হচ্ছে এখন বাজে 10:40 বাজে, একটুখানি বাজারে যাব, দরকার আছে, টুকটাক কিছু কেনাকাটি আছে, তো তার জন্য। আর আমরা বিয়েতে কি পরবো না পরবো, আর আজকের ভিডিওতে তো তোমরা হচ্ছে বোনদের বিয়ের কেনাকাটি টুকটাক যেগুলো ছিল কাছাকাছি, আরও ছিল মনে হয়, গায়ে হলুদের শাড়ি টাড়ি বলছিল, তো যেগুলো কাছাকাছি ছিল সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর তারপরে তো তোমরা বিয়ের ভিডিও দেখলে সব বুঝতেই পারবে, পাটে পাটে ভিডিও দেবো, দেখতেই পারবে। আর আজকে তো দেখতেই পেলে যে বিয়ের প্যান্ডেলের কাপড়ও লাগানো হয়ে গেছে, বেশ সুন্দর লাগছে বেশ। পরে যখন পুরো কমপ্লিট হয়ে যাবে তখন তোমাদের কমপ্লিট একবার দেখিয়ে দেবো, এমনিতে তো দেখিয়েছি একটু একটু করে। আর বললাম তো যে একটুখানি বাজারে যাব, টুকটাক কেনাকাটি আছে। আর আমরা বিয়েতে কি পরবো না পরবো সেইগুলোও তোমাদের সাথে শেয়ার করে দেবো। তোজোর পাপা, তোজো, আমি কি পরবো না পরবো সব তোমাদের কাছে। আগে বাজার থেকে টুকটাক কিছু কেনাকাটি আছে, চুড়ি কিনবো। আমি না কোনোদিন চুড়ি পরিনি, সবাই দেখি পরে, তো তার জন্য চুড়ি কিনবো দুগাছা দুই হাতে পরার জন্য। তো এই যে টাকা, এদিকে টাকা, এই যে বেরিয়ে পড়েছি, ওর তো যেখানে যাবো নিয়ে যেতে হবে। প্রথমে বললো যাবো না, বললো মামা যাবো না, আমি বাড়িতে খেলা করবো। আমি বলছি তাহলে থাক। তারপর বলছে না মামা আমি যাবো, তুমি গেলে এখানে আসলে আমাকে নিয়েই যাও না। আমি বলছি না নিয়ে যাই না। বলছে তুমি বাজারে বাজারে চলে যাও, আমাকে নিয়ে যাও না। বললাম বাড়ি থাক। কালকে ওয়েদারটা ঠান্ডা ছিল, আবার এখানে রোদ উঠে পড়েছে, বাইরে এসেছি, গরম লাগছে ভালোই। তো বাজার থেকে বাড়িতে চলে গিয়েছিলাম, সেই আমি ওই শাড়ির ম্যাচিংয়ে চুড়ি কিনতে গেছিলাম। 4টে 5টা 5টা 6টা দোকান, যতগুলো কসমেটিক্সের দোকান সব ঘুরলাম। তো পিত্তি কালারের চুড়ি সেই পেলামই না, এক সেট পেলাম, এক ডজন, এক ডজন তো না দু ডজন, মানে একটা পুরো সেট। এবার শাড়ির সাথে পরলে দুই হাতে দুই ইয়ে পরলে ভালো লাগতো, কিন্তু পেলামই না, ওই একটাই পেয়েছি কোনো রকম। তাছাড়া সব দোকানে দেখলাম, দাঁড়া সব দোকানে দেখলাম ওই কালারের পেলামই না। তো কি করা যাবে। আর এই তোজোকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ওর চোখ প্রচন্ড লাল হয়ে পিস্তি টিস্তি হয়ে সে কি অবস্থা হচ্ছিল। তো ওই পারমিতা ম্যাডাম যাকে দেখিয়েছিলাম 1 নম্বরেই নাম ছিল, একবারে টোকেন নিয়ে বাড়ি চলে এসেছিলাম। দিয়ে তারপরে 12:30টার সময় 12টার সময় বাড়ি চলে গেছিলাম। দিয়ে আবার 12:30টার সময় গিয়ে দেখিয়ে নিয়ে চলে আসলাম। দিয়ে একটা শুধু ড্রপ দিয়েছে, বললো এটা লাগাও। আমি বললাম যে আমরা ট্রেনে এসেছি, হাওয়া টাওয়া লেগে হয়েছে, বলছে ওটা ইনফেকশানে হয়, তো একটা ড্রপ দিয়েছে, বললো এটা লাগাও ঠিক হয়ে যাবে। তো দিয়ে দিয়েছে, ভালো হয়েছে। নাই তো না হলে এই যে বাড়িতে বিয়ে বেঁধে গেছে, বিয়ে বাড়ি ওই চোখ লাল হয়ে থাকবে। আগের বার বার্থডের সময় ওরকম হয়েছিল, তার জন্য আমি দেখলাম দেখিয়ে একটা ড্রপ নিয়ে আসি, রিস্ক নিলাম না, ঠিক হয়ে যাবে, অসুবিধা নেই। তো চলো বাড়ি চলে আসবো এক্ষুনি। চলো এসছি, গেলাম আর হয়ে গেল না বাবা, 1 নম্বরের নাম ছিল, গিয়েছে আর হয়ে গিয়েছে। চলে এসছি। আর ওদিকে খোয়া এসছে আমাদের, ওই জন্য আমার বোনাই আমার বর সব নিচে ওই খোয়া একটু টেনে দিচ্ছে এই যে এখান থেকে। আর ওদিকে আর যাচ্ছি না, চল চলে এসছি। এদিকে সব লেগেও গেছে, পরে তোমাদেরকে দেখাবো ওখানে, আগে পুরো কমপ্লিট হয়ে যাক তারপরে। বেশ সুন্দর লাগছে কাপড় লাগিয়ে। বুঝেছিস? তো বাজার থেকে বাড়িতে চলে এসেছি। আর তোমাদেরকে তো আগের ভিডিওতে বললাম একটু সামনে নিয়ে আয়, না অনেকে বলে যে ভয়েস শুনতে পায় না। আসলে গরমকাল তো, সেই জন্য ফ্যান না চালিয়ে ভিডিও করা যাবে না। আজকে একটু তাও গরম আছে, কালকে কি সুন্দর ঠান্ডা ওয়েদার ছিল। তো তোমাদেরকে তো বলেছিলাম যে পরের দিনের ভিডিওতে দেখাবো যে আমরা কি করছি না করছি। আগের দিনের ভিডিওতে তো বোনের বিয়ের শাড়ি টাড়ি এটা ওটা সব দেখানো হয়েছে। তো আজকে দেখাচ্ছি আমরা বিয়েতে কি কি করবো না করবো। বাড়িতে তো প্যান্ডেলও হয়ে গেল, আর আমাদের কি কি বিয়েতে জিনিস টিনিস করবো সেইগুলোই দেখাবো। আমি তো সেরকম কিছু কিনিনি। এই যে বিয়ের যে শাড়ি, পুজোতে যে শাড়িটা রেখে দেবো আমি পরে দেখাচ্ছি। পুজোতে যে শাড়িটা কিনেছিলাম, বলেছিলাম তো যে পুজোতে পরবো, এত সুন্দর শাড়ি বিয়ে থাকতে পুজোর জন্য কেউ রাখে, অতদিন পর্যন্ত ওয়েট করতে পারবো না, তো তার জন্য এটাই দিয়ে এটা বউ হাতে পরে নেবো রিসেপশনের দিন। খুব সুন্দর শাড়িটা দেখেছো তো তোমরা আগে। আর এই যে বাজারে গিয়েছিলাম, এই এক সেট চুড়ি পেলাম, আর এক সেট যে নেবো পাইনি, তো গোল্ডেন কালারের আর এক সেট নিয়ে নেবো, তাহলে এর সাথে করতে পারবো। তখন আর মাথায় ছিল না, ফুল আমাকে বলছে মাসি তাহলে আর একটা গোল্ডেন কালারের নিয়ে নিবি, তাহলে হচ্ছে দুটো একসাথে বিয়ে করে করবো। হ্যাঁ আমি হ্যাঁ সেটাও হয়, তাই করবো। একটু গোল্ডেন কালারটা একটু পাথর পাথর স্টোন টোন দেওয়া এমন দেখে নেবো, দেখবো। তো এটা দেখিয়ে দিলাম, এটা রিসেপশনে করবো।
আমারগুলোই আগে দেখাই। আর এই যে শাড়িটা তো দেখেছো পুজোর সময়, আমি আর শাড়িটাই কিনিনি, কারণ আগের বার কদিন আগেই তো বাড়ি আসলাম জানো তো। এদিকে ধর, আমার দিকে ধর, কদিন আগেই গিয়ে শাড়ি বাড়ি আসলাম, প্রচুর খরচা হয়ে গেছে, সোনার গয়না টয়না এটা ওটা সব করা। আর এই শাড়িটা সেই সুন্দর। আর গরমকাল তো, গরমে বেশি ওই হাবিজাবি পরবো না, এটা বেশ সিম্পলের মধ্যে বালুচুরি শাড়ি, শাড়িটা সেই সুন্দর, পরলেও খুব সুন্দর লাগবে, গোল্ড সব গোল্ডের গয়না দিয়ে পরতে হবে, সেই সুন্দর লাগবে। মেকআপ আর্টিস্টও বলা হয়ে গেছে, যার কাছ থেকে সাজবো আর কি। তো এটা পরবো বিয়ের দিন। এটা একদিনই শুধু পরেছি, গতবার পুজোর সময় নিয়েছিলাম, তখন শুধু ওই অষ্টমীর অঞ্জলি দিয়েছিলাম। আমার ব্লাউজটা আর কি দেখাবো, ওই তো দেখেছিলাম ব্লাউজটা তো সেই সুন্দর বানিয়েছিলাম। এটা পরা, এটার ব্লাউজটাই তোমাদেরকে দেখাইনি, দাঁড়াও দেখিয়ে দিই ব্লাউজটা। এই হচ্ছে ব্লাউজ, দেখো টুম্পাদির কাছ থেকে বানায়, ও সেই সুন্দর বানায়। যাওয়ার আগেই তো বানিয়েই নিয়ে গেছিলাম। এই যে এরকম করে দিয়েছে সামনেটা, এই দেখো এরকম হলে তাহলে এরকম করে। আর এই যে পিছনটা ডিজাইন যেমন ছিল তেমন। এবার তুই যেটা বস, হ্যাঁ এই যে খুব সুন্দর কালারটাই এত সুন্দর, পরলেই উজ্জ্বল লাগবে, সুন্দর লাগবে তার জন্য। আর এটা একদম মানে কি বলতো, একদম সফট শাড়িটা, আর হালকার মধ্যে, নয়তো বিয়ে তো ওই তোমার কাতান বেনারসি বেনারসি ওসব করার রিস্ক নেবো না, কারণ প্রচন্ড গরম তো পড়বে। আর এই যে এটা ভেবেছি বিয়ের দিন সকালে আর কি করবো। এটাও সেই পুজোর সময়, কালকে আগের বছর পুজোরই এটা হলুদ শাড়ি, ওই একদিনই পরেছি শুধু। এটা ওই দশমীর বিসর্জনে গিয়েছিলাম, এটা পরে মানে ঠাকুর বরণ করতে গেছিলাম, তো এটা করবো ভেবেছি। আর আরো শাড়ি এনেছি একটা, ওটা ভেবেছি দেখি যদি চেঞ্জ করে ওই জল সাজার সময় করি তো করবো। আর চলো দেখিয়ে দিই। আর এই যে পুজোর পর এই যেটাও সেই একবার পুজোর সময় একবার করেই করেছি, বেশি পরে এটা যদি পরে তো করবো ওখানে।
আমার আর পাপার ব্লেজারটা লাস্টে দেখিও।
এই যে এটাও নতুন, এটাও নতুন, একবার পরেছি শুধু, এগুলো সব নতুনই। এটা পরে নেবো ব্লেজার, এই যে তোজোর পাপার নতুন ব্লেজার, তোজোর ব্লেজার সব দেখাচ্ছি তোমাদেরকে। এই দুটো আমার আগেরই কেনা।
আরে লাস্টে দেখিও, এটা স্পেশাল।
আচ্ছা ওগুলো স্পেশাল, আচ্ছা তাহলে তোজোর এইগুলো দিয়ে শুরু করি। এই দেখো তোজোর এগুলো সব নতুন কেনা হয়েছে, পরবে বলে, এই যে শেরওয়ানি,
তোমদের থেকে কিনা হবে।
এই যে প্যান্ট, তোজোরগুলো তো বাবা, তোজোরই তো ড্রেস দিবি রে।
ওগুলোকেই তো বউ বউ লাগবে, সরি বর বর।
সব পুরোনো দিনেই কাজ জায়গা থাকে, কিছু করার নেই। একটা অবশ্য নতুন আছে, পরে ভাজ করছি না তো অনেক।
তোমার ড্রেসগুলো ভালো না না তো?
এই দেখো তোজোর পাপার এটাও নতুন, এটা বিয়ের দিন করবে। গরম যা, এসব গরমে বিয়ে খাওয়া করা, এটা একটু সাইডে সেলাইও করতে হবে, যেগুলো নতুন ও আজকেই পরে দেখছিল, মানে আর কি ওই ওখান থেকেই কেনা আর কি, গুরগাঁও থেকে সব বিয়ের কদিন আগেই কেনা আছে এগুলো, অনেকদিন আগেই কেনা আছে। এই যেটা আছে এটাও সেট করতে হবে এখন দেখো। আর এই যে তোদের জন্য, আর এই যে বাজারে এই দুটো দেখি রে কোথায়। এই যে একটা টিপ, কালারিং টিপ আমার ওখানে ছিল, আনতেই ভুলে গেছি, ওই জন্য এটা নিয়ে এসেছি কিনে। আর এই একটা কোমর গুছিয়ে নিয়ে এসেছি। এটা আমার একটা আছে অনেকদিন আগে, সেটা আনিনি আর সেটা অতটা ভালোও না, সেই জন্য এই একটা সুন্দর দেখে কিনলাম। এটা হলুদের সাথে হলুদ ইয়ে হয়ে যাচ্ছে, বোঝা যাবে না। এই যে পরলে তো দেখতেই পারবে তোমরা। এই হয়ে গেল। আর এই যে তোজো দেখো, এটা পরবে বউ ভাতের দিন, রিসেপশনের দিন পরবে। এগুলো নেওয়া হয়েছিল, এগুলো এখন পরেই নি তোজো, এগুলো ঘরে গরমে পরতে পারবে। একসাথে কিনেছিলাম, ওই জন্য দেখিয়েও দিলাম। এখনো সেরকম গরম পড়েনি, ওখানে গিয়েই পরবে। কালার দুটো সেই, এই কালারটা আমার খুব ভালো লাগে। আর এই যেটা রিসেপশনে পরার জন্য এটা কিনেছি।
ভাঁজ করে রাখো, আমি ভাঁজ করছি।
তুই রাখ, আমি ভাঁজ করছি। গেঞ্জিটা সেই সুন্দর, গেঞ্জিটাই নিয়েছে 800 টাকা। এদিকটা দেখা, এইটা পরিয়ে নিয়ে যাবো, কারণ অনেকটা দূর তো, একটু কমফোর্টেবল ভাবে যাওয়াই ভালো। আর এই কোট ফোট প্যান্ট ফ্যান্ট ওসব বাড়িতে পরলে গরম লাগলে খুলে দেবো, কোনো ব্যাপার না। কয়েকটা ফটো ফটো তুলে খুলে দিলাম নাকি বল?
আবার কি,
এটা পরবো। আর এটার সাথে এই যে এই প্যান্টটাও ম্যাচিং হয়ে যাবে। এটা পুজোর সেই জামার সাথে।
দেখো আমি সব ভাঁজ করে রাখছি।
তুই রাখ বাবা, ভাঁজ করছি। আর এই যে এটা তো যে পাপার জন্য, এটাও নতুন, এটা কিনেছে, এটা বিয়ের দিন বলেছে পরবে।
আরে আমি কেন রাখবো, তোমার তো দেরি হবে।
বিয়ের দিন না, এটা রিসেপশনে বলছিলাম যে রিসেপশনে পরে যেতে পারবো না, বিয়ের দিনই পরো, গরম লাগলে তারপরে খুলে নেবে। বলছিল রিসেপশনে যাবে, গরম লাগলে খুলে নেবে, জামার সাথে পরবে, সাদা হোয়াইট শার্টটার সাথে পরে নেবে। এটা নতুন, এটা ওই খুলে ওইভাবে প্যাকেট করে নিয়ে আসিনি, কারণ প্যাকেট করে আনতে গেলে পুরো একদম ইয়ে হয়ে যেত। তাই তোজোরটা প্যাকেট করে নিয়েছি। তোজোর এই ড্রেসটা সেই সুন্দর।
আরে আমার স্পেশাল ছিল
হ্যাঁ স্পেশাল, তোজোর ড্রেসটা সত্যিই স্পেশাল, খুবই সুন্দর, পরলে সবাই তোজোর দিকে তাকিয়ে থাকবে, তাই না?
কারণ আমাদের তোজোই স্পেশাল।
তোজো স্পেশাল, ছেলে তো ছেলে পিলে মানুষই তো স্পেশাল হয়, তোজোর দিকে তাকাবে সবাই না বাবা? ড্রেসটা এত সুন্দর, এটা ওখান থেকে কেনা, সব ওখান থেকেই কেনা। এখানে অত ভালো জিনিস পাওয়া যায়, জিনিসগুলো সেরা, সেই সুন্দর। এই দেখো, এটা পরবে বিয়ের দিন। এই দেখো নিচে এই ছোটো এই কোটো আছে,
এটা, এই ড্রেসটা 895 টাকা নিয়েছিল।
আবার 895 টাকা, এটা 17,
895।
ঠিকই বলেছ। এটা পুরো খুলছি না, কারণ খুললে পুরো একদম নষ্ট হয়ে যাবে। এটা বিয়ের দিন পরাবো, বেশি গরম লাগলে এটা থাকবে পরে। আর এর সাথে একটা শুজও নিয়েছিলাম, সেটা নিয়ে আয় তো ওটা দেখো, ওর ভিতরে মনে আছে, যা শুজটাও দেখিয়ে দিই।
সুন্দর। ও ভাই দাও না,
বাস এই ছিল কেনাকাটা, আর কিছু আছে? যা যা ওটা নিয়ে একটু দেখিয়ে দিই। তো স্নান ধান হয়ে গেছে অনেকক্ষণ আগে, এখন বাজে 2:15 বাজে। এবারে খাওয়া দাওয়া করতে হবে। আর বোনাই হচ্ছে একটু ওই বাড়ি যাবে, বোনের শ্বশুর বাড়ি, ওই শাড়ি টাড়ি সব ওখানেই আছে, ওখান থেকে নিয়ে আসবে।
সব নেই। কি সুন্দর কত কিছু করেছিল
তো তার জন্য খাওয়া দাওয়া করে তারপরে যাবে আবার। আজকে ছাড়া আর টাইম নেই, কালকে আবার সেই বোনের থুবড়ো বাড়িতে, তো তার জন্য কালকে যাবে না, আজকেই যাবে, দিয়ে নিয়ে আসবে।
এদিকে হাওয়া হাতে গরম হয়ে যাচ্ছে।
আর আমি তো বাজারে গিয়েছিলাম, তো বললামই, দিয়ে ওই জিনিস টিনিসগুলো তো তোমাদেরকে দেখিয়েই দিয়েছি।
বাটি দাও, জল ভর, এটা জল ভর, জল খাই না,
আর প্যান্ডেলের কাপড় পুরো লাগানো হয়ে গেছে, আর যাওয়া হয়নি বাইরে। তারপরে আবার পরে খাওয়া দাওয়া করে নিই, দিয়ে তারপরে
চলে গেল তো পুরো।
বাটি দাও করে আমি তরকারি তুলবো।
তোমাদেরকে পরে আবার দেখাবো বিকেলের দিকে। আর হচ্ছে বোনাই স্নান হয়ে গেছে, তোজোর পাপা তো সবার লাস্টে যাবে বলে বলে ও এখন গেল স্নান করতে।
বাটি দাও, বাটি দাও, বাটি
ও সবার লাস্ট, বলেই যেতে হবে, বলেই যেতে হবে, স্নান করো স্নান করো স্নান করো, মানে ঠেলেই যেতে হবে। তোজোকেও তাই, তোজো ডেকেই যেতে হবে, তোজো খেয়ে নে, তোজো খেয়ে নে, এটা দুধের হয়েছে চিল্লাতে চিল্লাতে আবার শরীরে এনার্জিটা শেষ হয়ে যায়। তো যাই হোক, ও গিয়েছে স্নান করতে, ঢুকেছে, ও স্নান হলে তারপরে বাবা স্নান করবে হচ্ছে। আর মা এদিকে ভাত টাত রেডি করছে। তো চলো এদিকে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই। তো এই যে এখানে মা ভাত বাড়ছে, কি কি রান্না করেছে মা আজকে?
কলাই ডাল, মাছের ঝাল, আর হচ্ছে হ্যাঁ, আর এটা কি রান্না?
এই যে কলাইয়ের ডাল, এটা হচ্ছে চুনো মাছের চচ্চড়ি, তাই তো, মায়া মাছের, এটা ভেন্ডি ভাজা, আর এখানে আছে বাটা মাছের ঝোল আলু পটল দিয়ে।
ভেন্ডি ভাজা, বাটা মাছের।
না,
বাবার এমনি সুগার, আর আমরা এসব আলু ফালু খাই, সেই আলুই খাওয়া পড়ে যাচ্ছে। তো যে জল ভরতে খুব ভালোবাসে। ওই ওইটা ভর বাবা, ওইটা খালি রয়েছে তো, ওইটা ভর, এইটা ভর, এইটা ভর। হ্যাঁ এখন বড় হচ্ছে, একটু তো কাজ করে দিতে হয় তো। আমাদের একবার ওখানে সেই জল নোংরা বেরোচ্ছিল, দিয়ে কিনা জল হচ্ছে, বলছে ভালোই হয়েছে, আর ওটা খারাপ হয়ে গিয়েছে। আমি বোঝে না কি ও বলে ভালোই হয়েছে মামা, আরো খারাপ হয়ে গেছে, আরো খারাপ হয়নি, জল নোংরা বেরোচ্ছে। ওই আরোতেও তো জল, সে 2-3 দিন সে একদম নোংরা জল আসছে বলছিল না সে গত বছর, দিয়ে সে আরোর জল তো আর নেওয়া হচ্ছিলো না, ওই এই জল মাঙানো হচ্ছিলো বোতলের জল। বলছে ভালোই হয়েছে, আর ওটা খারাপ হয়ে গেছে, এই জল আমরা এই বোতল একটা করে বোতল খালি হলেই ও ভরবে, ও এত ভালোবাসে জলের বোতল ভরতে। হয়তো ওটা ভরে নেয়,
সোনা থালা ভাত খাবো
ও কাঁসার থালায় খাবে। তো এই যে তোজোর দিদুনের চচ্চড়ি খুব ভালো
আমার
এ কি মাছ নিয়েছো আজকে নাকি?
লেগেছে, বাটা মাছ, বাটা মাছ, বাটা মাছ, মায়া মাছের চচ্চড়ি কেমন হয়েছে সোনা?
হ্যাঁ,
দারুণ হয়েছে না? আর এই যে বোনা বসেছে, তোজোর বাবা বসবে।
তোমার মতন করা পুরো।
জিঙ্গো তো অনেক কবার খেয়ে।
কি জিঙ্কোবিটি লিখেছে?
হ্যাঁ ওই তো।
না না, ওটা তো বাবুর, থোড়ি ওইটুকু ওষুধ হবে ওর।
আচ্ছা।
তোর পাপা আছে বাতা, এইটুকু ছোট বাচ্চার ভিটামিন ওটা, বুঝতে পারছো না? এই যে সোনা এখন রেডি হয়ে গেছে, বাড়ি যাচ্ছে এখন। এই যে বোন রেডি হয়ে গেছে, বোনা ওদিকে রেডি হয়ে গেছে। যাক একটু শাড়ি টাড়ি সব জিনিস টিনিস সব গুছিয়ে নিয়ে আসো, তাই তো।
Bye bye.
Bye bye Sonu, bye bye, যাও ঘুরে আসো।
না চলে আসবা ভাই, ঠিক আছে? না ও ভাই, মনে কাছে তোমার বাড়িতে গেছে, ও বাবা দিদিমা যখন যাচ্ছে।
আরে এই যে
আসলে তোমরা আসো বলে আমরা গেলাম না, যাবে না।
এই দেখো এই দেখো এই দেখো এই দেখো কই রে, এই যে বুনায়ু রেডি, সব রেডি।
তোমরা আসো না, আমরা যাচ্ছি না। ও ভেবেছি কোথায় যাচ্ছে বলনি?
যাও। হ্যাঁ হুম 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 চলে এসো তাড়াতাড়ি।
আমার দেখে বাইক দেখে বাইক করবে দেখে আমি গেলাম না, আমার
হুম, তোমার যেতে হবে না, যাও তুমি খেয়ে নাও।
ভাত গেলাম।
হুম, এই জন্য কোথায় যাচ্ছি ও? হ্যাঁ না রোদ সেরকম রোদ নেই, অসুবিধা হবে না।
গাড়ি নিয়ে যাচ্ছি। হ্যাঁ, জামা কাপড় নিয়ে আসি, শাড়ি মাড়ি।
তো এই যে এই যেটা আমার নকাকার ছেলে, এই দাঁত ভাইয়েরই বোনের আর কি বিয়ে। যাও। কি হয়েছে, কান্না হচ্ছে নাকি? ওই বাড়িতে ঘুরে চলে এসেছো? হ্যাঁ। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন বাজে 7:35 বাজে। তো ওইদিকে বোন আসলো, বোন শাড়ি টাড়ি সব এটা ওটা সব নিয়ে এসছে, সেগুলোই দেখছিলাম। আর আমাদের ওই ব্লেজারগুলো, তোজোরটা, আমার বোনায়েরটা, আমার বরেরটা সবগুলো আলমারিতে রাখ ওইভাবে রেখে দিলে ওগুলো নষ্ট হয়ে যায়, হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখলে ভালো থাকে, তো তার জন্য ওগুলো রেখে দিল। আর এই যে ফুচকা নিয়ে এসছে, তোজোর পাপার বলেছিলাম ফুচকা আনবা, তো আসার সময় সেদিন গিয়েছিল বাজারে, সে বৃষ্টির জন্য ফুচকাই পায়নি, কালকে ফুচকা বসেছিলই না, তো আজকে পেয়েছে। ও ওই বাড়ি গেছিলো একটু দেখা করতে, দিয়ে তারপরে হচ্ছে আসার সময় নিয়ে এসছে। তোজো খাচ্ছে, এবার আমরা খাবো। ওরে বাবা, একা একা নিয়েই তো খাচ্ছে, এই তো শিখে গিয়েছে তো।
ভাত
হুম, ডান হাত দিয়ে নিবি, বা হাত দিয়ে নাই, ডান হাত দিয়ে।
না না না
হুম, এবার একটুখানি জলের মধ্যে ডুবা। চলো দিয়ে পাচ্ছে না। এই কেমন টেস্ট, কেমন টেস্ট? আর এই যে মার সাথে কীর্তন শুনতে গিয়েছিল, তিলক পরে এসছে।